আলহাজ মোহাম্মদ মুসা। প্রথমত মনিরামপুর বিএনপির জন্মলগ্নেই, আমি মনিরামপুর বিএনপির প্রতিষ্ঠাতা, জন্মলগ্নে আমি সাধারণ সম্পাদকের হিসাবে দায়িত্ব পালন করেছি। একজন বিশেষ মুরব্বীকে সভাপতি করেছিলাম সেদিন। 12 বছর পরে আমি নিজের সভাপতি হয়েছি। দ্বিতীয় মেয়াদের, আমি দ্বিতীয় মেয়াদে সভাপতি, এর পরবর্তী সময় আমি জেলা সহ সভাপতি হয়েছি। নির্বাচনে মনিরামপুর কনস্টিটিউয়েন্সি সব প্রত্যেকটি অঞ্চল এলাকায় আমার নিজের প্রতি মানুষের যে আগ্রহ লক্ষ্য করি, তাতে আমি মনে করি আমি সর্বোচ্চ জনপ্রিয়তার অবস্থানে আছি। এবং বা দলীয় মনোনয়ন আমি পেলে নির্বাচনে অংশ নেব আশা রাখি। মনিরামপুরে আমি ইতিপূর্বে তিন তিনবার, শুধু এক নাগাড়ে 17 বছর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান করেছি, এক টার্মে উপজেলা পরিষদে নির্বাচিত হয়েছি। ফলে এই কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন করা এবং জয়লাভ করার অভ্যাস আমার আছে। আজও এই পার্লামেন্ট নির্বাচন আগামীতে পার্টি যদি আমার মনোনয়ন দেয়, তাহলে মনিরামপুরের মানুষ আমাকে এমপি বানাবে ইনশাআল্লাহ। আর আগামী দিনে আমি নির্বাচিত হলে আমার বক্তব্য, বিশেষ করে যেহেতু আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতা তারেক রহমানের প্রণীত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্ব স্তরে যা মানুষ, মনিরামপুরের মানুষকে সাথে নিয়ে তার এই 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করব। এবং মানুষের, আমার বিশ্বাস, মনিরামপুরের মানুষ, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে অধিকাংশ মানুষ রয়েছে, ফলে আজকে তারেক রহমানের প্রণীত 31 দফা কর্মসূচিও মানুষ অত্যন্ত আন্তরিকতার সাথে মানবে এবং এর বাস্তবায়ন করবে আশা করি। আল্লাহ হাফেজ। এই হলো।